আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে মুসলমানের রেসিপি শেয়ার করব। তো এটা ছাড়া কিন্তু আমাদের চট্টগ্রামে বউ আপ্যায়ন বা জামাই আপ্যায়ন হয় না, তো এটা লাগবেই লাগবে। তো এটা হচ্ছে আজকে আমি আপনাদের সাথে এমনভাবে শেয়ার করতেছি যেন আগেরকার মানে মা চাচিরা যেভাবে গ্রাম অঞ্চলে রান্না করতো ঠিক ওইভাবেই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে কিন্তু একটা ভালোভাবে মুরগি কিন্তু দিয়ে পরিষ্কার করে নিলাম আমি। আর দিয়ে দিচ্ছি কিন্তু আদা, পেঁয়াজ, রসুন আর ডালচিনি, লবঙ্গ, সাথে তেজপাতা, আর দিয়ে দিলাম এখন বাদাম বাটা। আপনারা নারকেল বাটাও দিতে পারেন, আমি এখানে নারকেল ছিল না বিদে বাদাম বাটাই দিছি। আর সাথে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ। এই যে সবগুলো দেওয়ার পর হলুদ, মরিচ আর মশলা। এই যে দেখেন, এই মরিচ অবশ্যই কম দেওয়া হবে, মানে লাল মরিচ বেশি দেওয়া যাবে না, যেহেতু কালারটা সুন্দর আসতে হবে, যার কারণে লাল মরিচ অল্প দিবেন। আর এই যে হলুদ মরিচ মশলা দেওয়ার পর আমি লবণও দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই যে দেখেন সরিষার তেলও দিয়ে দিছি। আর সাথে এখন আমি মেখে ফেলতেছি সব একসাথে। আগেরকার কিন্তু মা চাচিরা কিন্তু এভাবেই রান্না করতো, মানে মুসলমান এভাবেই কিন্তু রান্না করতো। আপনারা অবশ্যই জিজ্ঞেস করে নেবেন সবার কাছ থেকে। আর এটাই কিন্তু একদম পারফেক্টভাবে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনাদের অবশ্যই নতুন বউ বা নতুন জামাইয়ের জন্য অবশ্যই তৈরি করতে আপনাদের হেল্প হবে। এই যে আমি পুরোটা এইভাবে রেডি করে একটা চুলার মধ্যে বসাই দিলাম। এই যে এইভাবে মানে অল্প পানি দিয়ে আপনারা বসাই দিবেন একটু সিদ্ধ হওয়ার জন্য। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে ওখান থেকে মানে যেখানে সিদ্ধতে দিয়ে দিলাম আর কি একটা ডেক্সির মধ্যে, ওখান থেকে তুলে নিছি আমি, যেন ঝোল বা মানে কোনো পানি না থাকার মতো একটা ফ্রাই বানিয়ে অল্প তেলের মধ্যে আপনারা এভাবে ফ্রাই করে নেবেন, মানে এই পাশ ও পাশ করে ভালোভাবে ফ্রাই করে নেবেন। এই যে ঝোলটা ছিল অল্প পরিমাণে আর কি, এগুলো আমি আলাদা করে কিছু পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে দিলাম। এই যে দেখেন এভাবে বাগার দিতে হবে। আর এই যে আমার মুসলমানের কালারটা খুব সুন্দর আসছে। এই যে দেখেন মুসলমানটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর ভিতরে আপনারা মানে ঝোল কমায় বেশি দিতেও পারেন, সমস্যা নেই, কিন্তু একটু এরকম অল্প স্বল্প দিলে সুন্দর হয় বা ঘন হয়, খেতে অনেক মজা হয়। এই যে দেখেন আমি খুব ভালোভাবে দেখাচ্ছি। আর একটু দিয়ে দিচ্ছি কেওড়া জল। এই জিনিসটা দিলে কিন্তু আরও যেন স্বাদ বেড়ে যায়, মানে একদম ভালো একটা পারফেক্ট ফ্লেভার আসে। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ ধনেপাতা। এখন আমি আরেকটু বলক তুলে নিব। এই যে দেখেন এটা এভাবে আরেকটু সিদ্ধ করে নিচ্ছি আর কি ঝোলগুলা। এই যে আমার মুসলমান রেডি করা শেষ। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।